সব কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট করো, কে কোথা থেকে লাইভে আছো জয়েন্ট হও। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome. Hello, সবাইকে welcome লাইভে, সবাই জয়েন্ট করো, সবাই জয়েন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো লাইভে জয়েন্ট হও। হ্যালো এভরিওয়ান, হ্যালো, সবাই জয়েন্ট করো, সবাই জয়েন্ট করো। সবাইকে welcome লাইভে, সবাই জয়েন্ট হও। কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না তো আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? কমেন্ট করো, যারা লাইভে জয়েন্ট আছো একটু কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না তো আমার কথা শুনতে পাচ্ছ কিনা তোমরা। সবাই একটু কমেন্ট করো যারা যারা লাইভে আছো। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং।
সবাই জয়েন্ট করো, সবাই জয়েন্ট করো। কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করো। বুঝতেছি না কমেন্ট কেন আসতেছে না, কমেন্ট করো সবাই। কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। চারজন আছো তো লাইভে, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, না হলে বুঝবো কি করে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ? জানাবে তো শুনতে পাচ্ছ কিনা, শুধু ভালোবাসা জানাচ্ছ, কমেন্ট করো। কথা বলতে ইচ্ছা হচ্ছে না আমার সাথে? ওকে, না বলতে ইচ্ছা হলে আর কিছু করার নাই, না বলতে ইচ্ছা করলে আর কি করুম বলো। বুঝতাছি না কমেন্ট কেন করছো না। Hello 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 everyone, সবাই কমেন্ট করো যারা যারা লাইভে আছো আমার, নাহলে চলে যাব না কি করবো বলো। কমেন্ট না করলে কেন আছি লাইভে? পাগল ভাবছো আমায়? আমি তো পাগল না একদম। কমেন্ট করো। ফাহিম আপু কোথায় থাকো? আমি আমি হচ্ছে ঝিনাইদহ জেলা থাকি। ফাহিম কেমন আছো বলো? Welcome লাইভে, কেমন আছো বলো? সবাইকে welcome. সবাই কেমন আছো জানাও, যারা লাইভে জয়েন্ট আছো কেমন আছো বলো, কেমন আছো বলো সবাই।
বলো। জিয়ন কমেন্ট করেছে পাগলের মতো করে দেওয়া, করে দেওয়া, পাগলের মতো করে দেওয়া মানে বুঝলাম না। তোমার ভয়েসটা অনেক সুন্দর, thank you. কেমন আছো বলো ফাহিম, কেমন আছো বলো? Welcome লাইভে। কেমন আছো জানা, welcome সবাইকে লাইভে। কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট করো। Hello everyone. Farhia comment করেছে আপু কেমন আছেন? আমি ভালো আছি। ফাহিম কমেন্ট করেছে ভালো আছি। আচ্ছা কোথা থেকে বলছো ফাহিম জানিও। ফারিয়া আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো, কেমন আছো বলো। Welcome লাইভে সবাইকে, সবাই কেমন আছো জানিও। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং জানাই সবাইকে। তুমি কি পড়াশোনা করছো? না আমি পড়াশোনা করি না গো, আমি হাউস ওয়াইফ। পড়াশুনো করি না, আমি হাউস ওয়াইফ। ফাহিম আমি হাউস ওয়াইফ গো। জয়েন্ট করো। ভালো আপু, সন্ধ্যার নাস্তা করেছেন? না ফারিয়া, সন্ধ্যার নাস্তা কিচ্ছু করিনি, তুমি করেছো? জানিও। তুমি করেছো সন্ধ্যার নাস্তা? জানিও। সবাই লাইক করে দিও, যারা লাইভে আছো সবাই একটু লাইক করে দিও বন্ধুরা। আপু নাস্তা করতেছি, কি নাস্তা করছো বলো, কি নাস্তা করছো ফারিয়া, কি নাস্তা করছো বলো? সবাই কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভে আছো কমেন্ট করে জানাও। ওকে, you have any চাই কি ম্যাম? মুড়ি মাখানো, মুড়ি মাখানো। আচ্ছা আমারটা কই ফারিয়া, আমার জন্য কোথায়? আমার ভাগেরটা আমাকে পাঠিয়ে দাও পার্সেল করে।
জয়েন করো, জয়েন করো। কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করো। আপু তোমার কি বেবি আছে? না আমার বেবি নাই, বেবি নাই ফাহিম, বেবি নাই। তো লাইক করেছো সবাই? যারা এখনো লাইক করোনি লাইক করে দাও, একটাও লাইক করোনি কিন্তু এখনো। সবাই লাইক করো। আপু খাওয়া শেষ হয়ে গেল মাত্র, কালকে পাঠাই দেব। আচ্ছা তা বলো, বাড়িতে সবাই কেমন আছে ফারিহা? বাড়িতে সবাই কেমন আছে তোমার জানিও। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে জয়েন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও, লাইভটাকে লাইক করো। ভালো আপু। আচ্ছা পড়াশোনা কেমন চলছে তোমার ফারিহা বোন? পড়াশোনা কেমন চলছে বলো, পড়াশোনা কেমন চলছে তোমার জানিও। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome. সবাই লাইভে জয়েন করো, কমেন্ট করো। আপু কয়েকদিন ধরে লাইভের সামনে লেখাটা দেখতেছি, খুব কষ্টের। দেখতেছি খুব কষ্টের। কেন? হ্যাঁ কেন কেন গো? সবাই জয়েন্ট করো, সবাই জয়েন্ট করো। কে কোথা থেকে লাইভে আছো কমেন্ট করে জানাও, লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো সবাই। হ্যালো, ওয়েট করো, আসছি আমি। মাত্র একজন এসে ঘুরে বেড়াচ্ছে, কেমন লাগে বলো?